তারা বোধহয় সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা করে যে টাকা পয়সা কামাতে গেলে যে মা গো আশীর্বাদ করো যাতে আমাদের CBI বা তদন্তকারী অফিসাররা যেন আমাদের ধরতে না পারে। শিক্ষা ভিক্ষা ছেড়ে দিন, তাদের মধ্যে এইটাই ব্রত থাকে, এটাই প্রার্থনা থাকে। আর যে সমস্ত মানুষগুলো আজকে নির্বিবাদে হত্যা করছে তারা বোধহয় বইয়ের পরিবর্তে মা সরস্বতীর কাছে বোধহয় রিভলভার গুলিটা রাখে। আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে আপনারা যারা আজকে অভয়ার মাকে আজকে অপমান করে কথাবার্তা বলছেন, তার হাহাকার, তার আজকে চিৎকারটাকে আপনারা আজকে উপহাস করছেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনাদেরও সন্তানের জন্য, বাধ্য হচ্ছি বলতে, আপনাদের সন্তানের জন্য এইরকমভাবে হত্যা হয়, আপনাদের যে সন্তান যেন আজকে মৃত্যুর পরে পোস্টমর্টম থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গায় যে সূত্রগুলো নষ্ট করে দেওয়া হয়েছে আপনাদেরও করে। কারণ কি বলুন তো, আপনাদের রিয়েলাইজেশন নেই। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে সমস্ত আজকে পলিটিক্যাল লিডার্সদের আজকে যেভাবে তির্যক করছেন, এটা খুব মর্মদায়ক। স্পষ্ট বিচারক বলে দিয়েছে যে তথ্য যা ইঙ্গিত দেওয়া হয়েছে যদি সঠিক করে তাহলে তাদের ফাঁসি হয়, তাদের নট দোষী ব্যক্তি, দোষীদের ফাঁসি হয়। এবং তার মধ্যে মেইন হচ্ছে গিয়ে সন্দীপ ঘোষ। যে সন্দীপ ঘোষকে আজকে বিচারক 13 তারিখে যখন রায়টা দেয়, আমি আপনাদের বলি, কিছুদিন আগে CBI supreme কোর্টকে পর্যন্ত জানিয়েছে, মানুষ যেটা বলছে যে রাজ্য সরকার এতদিন পরে স্যাংশন দিচ্ছে না বলে আমরা চার্জশিটটা দিতে পারছি না। আপনি ভাবুন, প্রথম কথা আপনাদের বলে দিই, আপনারা আইন জানেন না, আপনারা আইন জানেন না, আর তা নয়তো ধৃতরাষ্ট্রে অন্ধ হয়ে আছেন কাউকে বাঁচাবার জন্য। সাধারণ মানুষ আজকে বলছে যে আজকে CBI এর অফিসাররা বিভিন্ন জায়গায় যেভাবে নাকি তথ্য প্রমাণ পাওয়া সত্ত্বেও বিচারক যে 100 থেকে 172 পাতা লিখেছে, আজকে অনেকের হাতে হাতে সেই কপি, আমার কাছেও তো 7টা কপি এসছে, তাতে বলছে যে এরা কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আজকের মধ্যে একটা ডিল হয়ে গেছে। কারা খেয়েছে, কে দিয়েছে, আমি সে প্রশ্নে যাচ্ছি না, কারণ কাকে বাঁচাতে যাচ্ছেন আপনারা? আপনারা বলছেন কি অদ্ভুত, সঞ্জয় রায়কে আজকে বাঁচাবার জন্য নয়, আজকে তাকে ফাঁসি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অথচ প্রিপ্ল্যান্ড ওয়াইজ 19 তারিখ থেকে শুরু করে আজকে একের পর এক দেখুন তথ্য প্রমাণগুলো লোপাট করার জন্য প্রচেষ্টা করছে। আচ্ছা, আমি আবার আপনাদের বলছি, যেভাবে তথ্য প্রমাণকে আপনারা আজকে নষ্ট করে দিয়েছেন, আমি আবার বলছি যে দুর্ভাগ্য তিলতে সরস্বতী পুজো দুদিন পরে মা সরস্বতীর কাছে প্রার্থনা করে কাতর কণ্ঠে বলি যে এই তিলোত্তমা যদি আজকে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছিল বলে আজকে তার এই পরিণতি, যদি মুসলিম হয়ে তিলোত্তমা খাতুন হতো তাহলে আপনাদের হিম্মত হতো না এইভাবে চিলে ছো দেওয়ার মতো আজকে মা বাবাকে ঠেলে হেঁচড়ে আজকে শ্মশানে নিয়ে গিয়ে দুটো ডেড বডিকে সরিয়ে দিয়ে তাড়াতাড়ি করে তাকে পুড়িয়ে দেওয়ার কারণ রাজ্য সরকার যেহেতু স্যাংশন দিচ্ছে না, তার জন্য আমরা সন্দীপ ঘোষের এগেনস্টে চার্জশিট দিতে পারছি না। আপনাদের রাজ্য সরকার মেনটেনিং অল ফর্মালিটিস 27 তারিখে আপনার স্যাংশন দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আপনি জানেন যে পুলিশ অফিসার সিবিআই হোক আর এনআইএ হোক আর সিআইডি হোক, অন বিহাফ অফ আমরা ম্যাজিস্ট্রেট কাজ করি। আপনি যখন ওই কাগজটা পেয়েছিলেন, যেটা হাইকোর্ট গতকালকে ধরেছে, যে আপনি পাওয়ার পরে হাইকোর্টকে জানাচ্ছেন, অথচ যে কনসার্ন কোর্ট তাকে জানালেন না যে আজকে আমরা আপনি পেয়ে গেছি, অতএব আমরা on the basis of the sanction আমরা আজকে চার্জশিট দিয়ে দিলাম। আজকে হাইকোর্টকে বলতে হচ্ছে। শিয়ালদার বিচারক 100 থেকে 1 থেকে 172 পর্যন্ত যা পেজ লিখেছে, অনুগ্রহ করে আপনারা নয়, আপনাদের বাড়ির পরিবার, বিশেষ করে আপনার ওয়াইফ মেয়েকে দেখান যে আমরা সিবিআই অফিসাররা কত বড় সর্বনাশ করেছি, আমরা সিবিআই অফিসাররা এদেরকে বাঁচাবার জন্য আমরা কিভাবে আজকে টেম্পটেড করে আমরা আজকে কিভাবে সিডিগুলো লিখেছি, লজ্জা হয়। আমি আপনাদের আবার বলছি, অনেক প্রত্যাশা নিয়ে সিবিআই সেই স্ট্যাটাস রিপোর্ট সিবিআই যখন দিয়েছিল 17 তারিখ, আমার আজও মনে আছে, সেই 17 তারিখে যে স্ট্যাটাস রিপোর্ট ভয়ঙ্কর তথ্য, সেটা আমি সাধারণ মানুষ আজকে চাইছে যে ওটা আরটিআই অ্যাক্ট করে বের করার জন্য যে কি সিবিআই সেদিন দিয়েছিল, সেটাতে সঞ্জয়ের ব্যাপারে শুধু দিয়েছিল। আমি আপনাদের বলি সিবিআই অফিসার শ্রদ্ধা জানিয়ে, আচ্ছা আপনারা যে 90 দিনে আপনারা জামিন পেয়ে গেল, আপনারা বলুন তো ওখানে 120B conspiracy act ওটা কি দেওয়া আছে? আমি আরও বলি, নতুন আইন এত ঘটা করে 1/7/2024-এ যে হলো, সেখানে আপনারা জানেন ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স শুধু নয়, তার মধ্যে মিসলিড করার জন্য সেকশনটা কত আমি আপনাদের বলেছি 238, দেখে নিন। সেখানেও কিন্তু আজকে বলা আছে 10 বছর জেল। আচ্ছা, এখানে মিসলিড করেনি আপনাদের তদন্তে ব্যাঘাত ঘটানোর জন্য নানা রকম, আপনারা আজকে ল্যাপটপ থেকে শুরু করে, আপনারা আজকে দীর্ঘদিন ধরে আজকে ওদের মোবাইল থেকে শুরু করে টাওয়ার লোকেশন থেকে শুরু করে কি তথ্য পেয়েছিলেন? যারা ফাঁসির আবেদন করছে না, মজাটা দেখুন যে সিবিআই চাচ্ছে ফাঁসি, আমাদের স্টেট গভর্নমেন্টে যাচ্ছে ফাঁসি, আবার স্টেট গভর্নমেন্ট আবার লিগ্যালের থেকে একজন অ্যাডভোকেটকে দিয়ে দিয়েছে, মানে ওই স্টেট গভর্নমেন্টের লোক। ভাবুন মানে কি সুন্দর একটা মেলবন্ধন তৈরি করেছে।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই হচ্ছে বাগদেবীর আরাধনা। ছোটবেলা থেকে আমরা প্রত্যেকেই বাগদেবীর আরাধনা করে থাকি, তার জন্য কারণ মা যাতে আমাদের বিদ্যা বুদ্ধি শিক্ষা দেন। কিন্তু আজকে এই সরস্বতী পুজোর ঠিক একদম প্রাগলগ্নে এসে যে বিষয়টা আমাদের ভাবাচ্ছে সেটি হচ্ছে তিলোত্তমা হত্যা, খুন এবং ধর্ষণ। তিলোত্তমাও তো সরস্বতী ছিল, কিন্তু সেই সরস্বতীর অকালে বিসর্জন হয়ে গেছে।
অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত লড়াই করে একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মা বাবা তারা তাদের সন্তানকে সবটুকু দিয়ে বড় করে তুলেছিলেন। শুধু বড় করে তোলেননি, চিকিৎসক করেছিলেন। চিকিৎসক হয়ে যিনি সরকারি মেডিকেল কলেজে যথেষ্ট পয়সারও অর্জন করেছিলেন, কিন্তু সেই তিলোত্তমা আর আমাদের মধ্যে নেই। কয়েকদিন আগে তিলোত্তমা মা বাবা তারা সংবাদ মাধ্যমকে বলেছেন যে শুধু ছেলে মেয়েকে শিক্ষিত করলেই হবে না, প্রভাবশালীও করতে হবে। এই বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেকের যখন মন কাঁদছে সরস্বতী পুজোর ঠিক একদম প্রাক লগ্নে, ঠিক সেই সময় তিলোত্তমার বাবা মা তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, আদালতের বিভিন্ন জায়গায় যাচ্ছেন তার সন্তানের বিচারের জন্য, হ্যাঁ, তাদের মৃত সন্তানের বিচারের জন্য। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য আমাদের সমাজ থেকেই তাদের প্রতি, সেই অসহায় মা বাবার প্রতি উঠে আসছে তির্যক উক্তি যে টাকা দিয়ে তো সব কিছু পূরণ করা যায়, বলুন না কত টাকা লাগবে। আমাদের মধ্যে এখন উপস্থিত রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য।
প্রথমেই বলে দিই, আপনি সরস্বতী ঠাকুরের কথা বললেন, সরস্বতী পুজো। আমার মনে হচ্ছে যে যে সমস্ত রাজনীতিবিদদের কথা বললেন তারা বোধহয় সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা করে যে টাকা পয়সা কামাতে গেলে যে মা গো আশীর্বাদ করো, যাতে আমাদের CBI বা তদন্তকারী অফিসাররা যেন আমাদের ধরতে না পারে। শিক্ষা বিক্ষা ছেড়ে দিন, তাদের মধ্যে এইটাই ব্রত থাকে, এটাই প্রার্থনা থাকে। আর যে সমস্ত মানুষগুলো আজকে নির্বিবাদে হত্যা করছে তারা বোধহয় বইয়ের পরিবর্তে মা সরস্বতীর কাছে বোধহয় রিভলভার গুলিটা রাখে, যাতে আমি লক্ষ্যভেদ করে আজকে হত্যা করতে পারি। সন্ধ্যার সময় আপনি এমন একটা ব্যক্তির নাম করলেন, সেই ব্যক্তির ড্রেস ফেগুলো দেখুন খালি। কেন আজকে কথা বলছি জানেন? আপনি বলছি মিস্টার মদন মিত্র যখন নাকি পরিবহন মন্ত্রী ছিল, সেই সময় উনি একটা খুব সুন্দর প্রকল্প করেছিলেন, যার জন্য লক্ষ লক্ষ টাকা করেছিলেন। সেটা হচ্ছে গিয়ে ওই ট্যাক্সি ড্রাইভারদের ট্যাক্সির সামনে লেখা থাকবে নো রিফিউজাল। আপনি যে কোনো ট্যাক্সিওয়ালার কাছে যদি এখন যান, এখান থেকে যদি আপনি গড়িয়াহাটে যান, দেখবেন ওই নো রিফিউজাল ফিউজাল উড়িয়ে দিয়ে বলছে কন্ট্রাক্ট সিস্টেম করুন। জিজ্ঞাসা করলে বলে ওসব ছাড়ুন তো, ওসব আমরা পাত্তা টাত্তা দেই না। কেউ যেমন ট্যাক্সিওয়ালারা যেমন তাকে মানে না, ওনার এই বক্তব্যে কিন্তু কেউ কোনো গ্রাহ্য করে না, কেউ শোনেও না। কারণ সবাই জানে ব্যক্তিটি কে, সবাই জানে উনি বহুদিন জেলে ছিলেন, সবাই জানে উনি পিজি হসপিটালে থাকাকালীন কী করেছেন। কিন্তু আমার প্রশ্নটা একটু অন্য জায়গায়, আমি আপনাকে বলি, আপনি বলতে পারেন এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? সত্যি কি এই স্বাধীনতা চেয়েছিলাম? অভয়ার মা বাবা আজকে যে কোর্টের থেকে যে টাকাটা দেওয়া হয়েছে, এটা জানেন, এটা হচ্ছে কি নিয়ম, ফর্মালিটিস। লিগেল এড থেকে আমি যে সমস্ত কেসগুলোতে তদন্ত করেছি, যেগুলো কনভিকশন হয়েছে, যে নারী পাচারগুলোতে উদ্ধার করেছি, এই মেয়েদেরকে কিন্তু আজকে 1.5 লাখ 2 লাখ টাকা আজকে লিগেল এডকে নির্দেশ দেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে যে আজকে বিচারক মনে করেছে দেওয়া হয়েছে। কিন্তু দেখুন আজকে কতটা দুঃখ পেলে তারা আজকে টাকাটা রিফিউজ করেছে। আর এরা, আপনারা দেখেছেন টিভিতে কিভাবে টাকাগুলো নিচ্ছে, কি নির্লজ্জভাবে কথাবার্তা বলে। কারণ কি দেখতে হবে যে এরা কেন বলে। এদের একটাই নীতি, সেই নীতি হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী বাচ্চা সারে জাহাঁ সে আচ্ছা, কোটি কোটি টাকা আয় করো। মানুষের সাথে আজকে যেভাবে নাকি অভয়ার মা বাবাকে, আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে যে আপনারা যারা আজকে অভয়ার মাকে আজকে অপমান করে কথাবার্তা বলছেন, তার হাহাকার, তার আজকে চিৎকারটাকে আপনারা আজকে উপহাস করছেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনাদেরও সন্তানের জন্য, বাধ্য হচ্ছি বলতে, আপনাদের সন্তানের জন্য এইরকমভাবে হত্যা হয়, আপনাদের যে সন্তান যেন আজকে মৃত্যুর পরে পোস্টমর্টম থেকে শুরু করে আজকে বিভিন্ন জায়গায় যে সূত্রগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, আপনাদেরও করে। কারণ কি বলুন তো, আপনাদের রিয়েলাইজেশন নেই। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে সমস্ত আজকে পলিটিক্যাল লিডার্সদের আজকে যেভাবে তির্যক করছেন, এটা খুব মর্মদায়ক। মানুষ আপনাদের ভোট দেয় অনেক প্রত্যাশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে। আপনাদের কাছ থেকে যুব সমাজ কি শিক্ষা দেবে? আজকে দিনের পর দিন যেভাবে হত্যালীলা চলছে, যেভাবে ভাতৃহত্যায় নেমে উঠেছে, আজকে আপনাদের এই সমস্ত ঘৃণা ভাষণের জন্যই তো হচ্ছে। আপনারা ড্রেস পরে মনে হয়, অনেকে বলছে আজকে যে উনি তো যাত্রাবাড়ি যখন কথা বলে মনে হচ্ছে যাত্রাপার্টিতে যাচ্ছে। কেন বলছি আজকে? যেহেতু অভয়ার মা বাবাকে আজকে যেভাবে নাকি ইনসাল্ট করা হচ্ছে, আনস্পিকেবল ফিলদি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হচ্ছে, তারা কারা? তাদেরকে তো মানুষ ভোটও দেয়। আজকে আপনাদের যেভাবে নাকি আজকে অভয়ার মা আজকে pillar to post, post to pillar, দাঁড়ে দাঁড়ে তারা ঘুরে বেড়াচ্ছে, কোথায়? আজকে একটা বিচারের জন্য। আজকে মনে পড়ে না রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে বিচারের বাণী নীরবে নির্ভীকে কাঁদে। আজকে আমি বলছি যে বিচারক মহাশয় যে রায়টা দিয়েছে, যারা আজকে এই চ্যানেল থেকে শুনছেন, 100 থেকে 172-এ বিস্ফোরক, বিস্ফোরক প্রতিটা লাইনের মধ্যে রয়েছে ক্যালকাটা পুলিশের ইনভেস্টিগেশন এবং প্রতিটা লাইনে রয়েছে আজকে CBI এর বিরুদ্ধে আজকে বিরুদ্ধাচরণ। এটা একটা তদন্ত হয়েছে। আপনারা বলুন, ফাঁসি চাচ্ছেন তো? ফাঁসি দোষী না দোষীদের ফাঁসি চাচ্ছেন? আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনারা যে দোষী ফাঁসি চাচ্ছেন, ওই ফাঁসি সঞ্জয় চাওয়ার জন্য কি পোস্টমর্টমটা যাওয়ার আগে, ডেড বডি যাওয়ার আগে আজকে বলছে, নির্দেশ দিচ্ছে যে ইমিডিয়েট আজকে পোস্টমর্টম অটোপসি সার্জনকে বলা হচ্ছে আপনি ইমিডিয়েট পোস্টমর্টমটা করে দিন। বারবার ফোন আসার পরে উনি বলছেন যে স্যার আপনি যদি এতবার বিরক্ত করেন আমাকে, তাহলে আমি ডেড বডিটা এখনও এলো না, তাহলে আমি কি করে পোস্টমর্টম? হ্যাঁ করতে হবে, এটা অর্ডার আছে। আপনারা এই জন্য করেছিলেন, আপনারা এই জন্য প্লেস অফ অকারেন্সটা আজকে নষ্ট করে দিয়েছিলেন, আপনারা এই জন্য যাতে আজকে প্রমাণ না থাকে তার জন্য আজকে ডেড বডিটা নিয়ে চলে গেছিলেন, আপনারা এই জন্যই আজকে তিলোত্তমার মা আজকে পোস্টমর্টমটা নেওয়ার জন্য ওখানে যখন বসেছিল, পোস্টমর্টম হয়ে যাওয়ার পরে আজকে চিলের ছো মতো নিয়ে আজকে চলে গেলেন ডেড বডিটা। তার মা আজকে being disappointed and overwhelmed with the grief, সে আজকে ছুটে গেল থানাতে, সেখানে বসে আছে, দেখছি যে তার চোখের সামনে সমস্ত কাণ্ড কারখানাগুলো। এই জন্যই করেছিলেন। এই জন্যই আজকে প্রি প্ল্যান্ড ওয়াইজ আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, প্রি প্ল্যান্ড ওয়াইজ মার্ডার এবং হচ্ছে অর্গানাইজড হইতে মার্ডার। CBI 90 ডেজের আগে আমি আপনাদের একটু জিজ্ঞাসা করতে চাই, সাধারণ মানুষ যে বক্তব্যটা আপনাদের কাছে বলতে চাচ্ছে, আপনারা যে আজকে তদন্ত করলেন, বিচারক যে আজকে 32 পাতা তো কি ভয়ঙ্কর, যে ন্যূনতম স্বাস্থ্যবিধি না আপনার পর্যন্ত মানেননি at the time of collecting, আজকে FSL থেকে শুরু করে পোস্টমর্টম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে নিয়ম, সেই নিয়মটা পর্যন্ত মানেনি, এবং যারা মানেনি তাদের থেকে শুরু করে আপনারা যখন নিলেন তখন পর্যন্ত আজকে আপনারা সেটা ফর্মালিটিস মেনটেন করেননি। আপনাদেরকে এটা প্রশ্নটা তো আজকে বিচারক যে একদম ক্লিয়ার করে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আমি বিচারককে আমি স্যালুট জানাই যে আমি জানি যে চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যে আপনি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কি সুন্দর আপনি লিখেছেন। আপনি বলেছেন ওখানে যে কন্টামিনেটেড। আচ্ছা ভাই, কন্টামিনেটেডটা কি? কন্টামিনেটটা হচ্ছে, দেখুন কত বুদ্ধি করে এটা CFSL থেকে জানিয়ে দিচ্ছে যে স্যাম্পলটা এখানে পাঠানো হয়েছে সেটা হচ্ছে কন্টামিনেটেড। কন্টামিনেটেড হচ্ছে যে দূষিত করা, মানে এমনভাবে দূষিত করে দিয়েছে যাতে সঠিক জিনিসটা না জানতে পারে। ভাবুন, মনে রাখতে হবে এই হত্যাটা আমি 12/8 থেকে আমি বলে আসছি, 12ই অগাস্ট থেকে আমি বলে আসছি 8 তারিখের ঘটনা, যে এই হত্যাটা কিন্তু প্রিপ্ল্যান্ড এবং অর্গানাইজড হইতে একা কিন্তু সঞ্জয়ের দ্বারা হতে পারে না। এবং আমি এই যে পেপারগুলো রেখে দিচ্ছি, সমস্ত পেপারে এখানে রয়েছে পিও অফ the change করা হয়েছে। এখানে একটা ইংরেজি পেপারগুলো আমি দেখাতে চাচ্ছি যে ইংলিশ পেপার থেকে বাংলা পেপার থেকে স্পষ্ট বিচারক বলে দিয়েছে যে তথ্য যা ইঙ্গিত দেওয়া হয়েছে যদি সঠিক করে তাহলে তাদের ফাঁসি হয়, তাদের নট দোষী ব্যক্তি, দোষীদের ফাঁসি হয়। এবং তার মধ্যে মেইন হচ্ছে গিয়ে সন্দীপ ঘোষ, যে সন্দীপ ঘোষকে আজকে বিচারক 13 তারিখে যখন রায়টা দেয়, আমি আপনাদের বলি 13 তারিখে যখন রায় দেয় তখন আজকে আমার মনে আছে, আজও আমি আপনাদের কোট আনকোট কথা বলছি, যে observation of Calcutta High Court dated 13th কী লিখেছে, যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে। দেখুন একটা বিচারক আজকে পুরো কাগজপত্র দেখে পেরুজিং অল রেলিভেন্ট পেপার্স লিখছে যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে, 13 তারিখে আর 9 তারিখে আজকে ঘটনা। তারপরে কি লিখেছে, রাজ্য কেন অধ্যক্ষের রেজিগনেশন অ্যাকসেপ্ট করলো না স্পষ্ট নয়। আমি সেই কারণে সত্য উদ্ঘাটনের জন্য আজকে CBIকে দিচ্ছি। CBIটা তদন্ত হয়েছে, আপনারা দেখুন যে প্রথম ফ্রম the beginning থেকে এখন পর্যন্ত আজকে কিভাবে CBI আজকে তদন্তগুলো করেছে। আমি আপনাদের বলি, দেখবেন কিছুদিন আগে CBI supreme কোর্টকে পর্যন্ত জানিয়েছে, মানুষ যেটা বলছে যে রাজ্য সরকার এতদিন পরে স্যাংশন দিচ্ছে না বলে আমরা চার্জশিটটা দিতে পারছি না। আপনি ভাবুন, প্রথম কথা আপনাদের বলে দিই, আপনারা আইন জানেন না, সত্যি আপনারা আইন জানেন না। সিবিআই আর আইপিএস অফিসার, সিনিয়র অফিসারদের শ্রদ্ধা জানাই, তবুও যে ইনভেস্টিগেশন অফিসার, জানি না হোয়াটস your rank, কিন্তু আপনি আইন জানেন না। প্রথম কথা হচ্ছে গিয়ে at the time of discharging duties, আপনারা বলছেন যে at the time of discharging duties যদি কেউ ক্রাইম করে, কিছু করে, ইনভলভ হয়, তাতে রাজ্য সরকারের একটা স্যাংশন লাগে। আপনারা জানেন না ভাই, আপনারা অনুগ্রহ করে আলিপুর কোর্টে অনেক পিপি সাহেব আছেন, এক্স উকিল আছে, ওদের কাছ থেকে একটু শিখে নিন। কেন আপনাদের বলছি জানেন? At the time of discharging duties আমি একটা মবে গেলাম, মবে আক্রান্ত হলাম, আমি সেখানে ফায়ারিং ওপেন করতে পারি, রাইট অফ প্রাইভেট ডিফেন্স, আমাকে সে আইনটা দিয়েছে। এবার আপনাদের বলছি, আপনি রাইট অফ প্রাইভেট ডিফেন্সের পরিবর্তে at the time of discharging duties আপনারা বলছেন কোনো ডাক্তার যদি আজকে কোনো মহিলাকে আজকে যদি আজকে তাকে ট্রিটমেন্ট করার ক্ষেত্রে জিনিস তাকে যে আজকে ধর্ষণ করে দেয়, কোনো আইও ইনভেস্টিগেটিং অফিসার, আমি অফিসার ইনচার্জ, একজনকে ধরতে গেছি, এটা আমার duty at the time of discharging duties, কিন্তু তাকে না পেয়ে তার বাড়ির কাউকে গুলি করে মেরে দিলাম, তার মেয়েটাকে তুলে নিয়ে এসে তাকে জামা কাপড় ছিঁড়ে দিলাম, এটা at the time of discharging duties আপনারা শেখাচ্ছেন আইন? অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা আইন জানেন না, আর তা নয়তো ধৃতরাষ্ট্রে অন্ধ হয়ে আছেন কাউকে বাঁচাবার জন্য। সাধারণ মানুষ আজকে বলছে যে আজকে সিবিআই এর অফিসাররা বিভিন্ন জায়গায় যেভাবে নাকি তথ্য প্রমাণ পাওয়া সত্ত্বেও বিচারক যে 100 থেকে 172 পাতা লিখেছে, আজকে অনেকের হাতে হাতে সেই কপি, আমার কাছেও তো 7টা কপি এসছে, তাতে বলছে যে এরা কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আজকের মধ্যে একটা ডিল হয়ে গেছে। কারা খেয়েছে, কে দিয়েছে, আমি সে প্রশ্নে যাচ্ছি না, কারণ কাকে বাঁচাতে যাচ্ছেন আপনারা? আপনারা বলছেন কি অদ্ভুত, সঞ্জয় রায়কে আজকে বাঁচাবার জন্য নয়, আজকে তাকে ফাঁসি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অথচ প্রিপ্ল্যান্ড ওয়াইজ 19 তারিখ থেকে শুরু করে আজকে একের পর এক দেখুন তথ্য প্রমাণগুলো লোপাট করার জন্য প্রচেষ্টা করছে। আচ্ছা, আমি আবার আপনাদের বলছি, যেভাবে তথ্য প্রমাণকে আপনারা আজকে নষ্ট করে দিয়েছেন, আমি আবার বলছি যে দুর্ভাগ্য তিলতে সরস্বতী পুজো দুদিন পরে মা সরস্বতীর কাছে প্রার্থনা করে কাতর কণ্ঠে বলি যে এই তিলোত্তমা যদি আজকে হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছিল বলে আজকে তার এই পরিণতি, যদি মুসলিম হয়ে তিলোত্তমা খাতুন হতো তাহলে আপনাদের হিম্মত হতো না এইভাবে চিলে ছো দেওয়ার মতো আজকে মা বাবাকে ঠেলে হেঁচড়ে আজকে শ্মশানে নিয়ে গিয়ে দুটো ডেড বডিকে সরিয়ে দিয়ে তাড়াতাড়ি করে তাকে পুড়িয়ে দেওয়ার কারণ, তিলোত্তমা খাতুন হলে আজকে কিন্তু মুসলিম প্রথা অনুযায়ী তাকে কবর দেওয়া হতো, আর কবর দেওয়া হলে জানেন ডিসএন্ট্রি করা, ডেড বডি তোলা হতো, বিভিন্ন ফয়জাল আহমেদ থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে তাদের তোলা হয়েছিল। লজ্জা লাগে না?
তার মা হিন্দু বলে আজকে তার ডেড বডিটা ভালো করে পর্যন্ত আজকে তুলসী পাতা দিয়ে, যেটা আমাদের হিন্দুর কালচার, সেগুলো পর্যন্ত করতে পারেনি। কি কারণে করেছিলেন? সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য। এই জন্য তাড়াতাড়ি করে আজকে এভিডেন্সগুলো লোপাট করে দিলেন। এদিকে বলছেন সঞ্জয় ফাঁসি, সঞ্জয় ফাঁসি চান। সঞ্জয় একা নয়, দোষী নয়, দোষীদের ফাঁসি চান। আর বিচারক যে কাজটা করেছে একদম সঠিক। আমিও ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই সঞ্জয় যেন বেঁচে থাকে। যে সুপ্রিম কোর্ট গত কয়েকদিন আগে যে বক্তব্যটা রেখেছে, বিভিন্ন জায়গায় যে সমস্ত কথাগুলো আমি শুনতে পাচ্ছি যে সঞ্জয় হচ্ছে আসামি, সেই সঞ্জয় আজকে যে প্রশ্নটা করেছে, আমি আজকে পেপারে দেখলাম যে ওই মেয়েটির নাকি একটা পার্সোনাল ব্রেস্টের মধ্যে নাকি আজকে সালাইভা পাওয়া গেছে, ওখানে নানা রকম ডিএনএ টেস্ট করেছে, এই করেছে। আবার সঞ্জয় বলছে যে আমাকে পিসিতে নিয়ে গিয়ে এমনভাবে মারধর করা হয়েছে যে আমার মুখের লালাটা গিয়ে ওখানে দিয়ে দেওয়া হয়েছে। কালকে দেখলাম সঞ্জয়ের একজন অ্যাডভোকেট বলছে যে সঞ্জয় ভিতরে গিয়ে একটা জায়গায় শুয়েছিল, ওনাকে স্টেটমেন্ট দিয়েছে। ভয়ঙ্কর। এবং ওনার স্টেটমেন্টে জানার দরকার নেই, কারণ আমি নিজে যে ডাক্তারদের সাথে কথা বলেছিলাম তাতে একদম স্পষ্ট যে কীভাবে প্রি প্ল্যান্ড ওয়াইজ অর্গানাইজড ওয়েতে মার্ডার প্লাস আজকে এই এভিডেন্সগুলো সমস্ত লোপাট করার জন্য চক্রান্ত করা হয়েছে। আপনাদের বলি, সিবিআই অফিসার, আপনারা যদি কানে বধির না হয়ে থাকেন আর চোখ যদি আপনাদের অন্ধ না হয়ে থাকে, শুনে রাখুন, আমি আপনাদের বলছি, আপনারা কদিন আগে রাজ্য সরকারকে খুব যাতা বলছিলেন যে বিলার্ড রাজ্য সরকার যেহেতু স্যাংশন দিচ্ছে না, তার জন্য আমরা সন্দীপ ঘোষের এগেনস্টে চার্জশিট দিতে পারছি না। আপনাদের রাজ্য সরকার মেনটেনিং অল ফর্মালিটি 27 তারিখে আপনার স্যাংশন দিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আপনি জানেন যে পুলিশ অফিসার সিবিআই হোক আর এনআইএ হোক আর সিআইডি হোক, অন বিহাফ অফ আমরা ম্যাজিস্ট্রেট কাজ করি। আপনি যখন ওই কাগজটা পেয়েছিলেন, যেটা হাইকোর্ট গতকালকে ধরেছে, যে আপনি পাওয়ার পরে হাইকোর্টকে জানাচ্ছেন, অথচ যে কনসার্ন কোর্ট তাকে জানালেন না যে আজকে আমরা আপনি পেয়ে গেছি, অতএব আমরা on the basis of the sanction আমরা আজকে চার্জশিট দিয়ে দিলাম। আজকে হাইকোর্টকে বলতে হচ্ছে। লজ্জা হয় না আপনারা সিবিআই বলে পরিচিত দিচ্ছেন রাস্তাঘাটে? লজ্জা হয় না আপনাদের? আজকে কোটি কোটি টাকা খরচ করে প্লেনে আসছেন, 5 স্টার হোটেলে থাকছেন, ভালো ভালো খাওয়া দাওয়া করছেন, লজ্জা হয়? আবার টিএ পাচ্ছেন আপনারা। আপনাদের সাধারণ মানুষ, যদি মানুষ আজকে অত্যাচারিত হয়, খুন হয়, যাবে কোথায়? লোকাল থানায় যাবে। থানায় যদি আজকে ভালো তদন্ত না হয় সিআইডির কাছে যাবে। সেখানে যদি না হয় হাইকোর্টে জনস্বার্থ মামলার পরিবর্তে আজকে সিবিআইয়ের কাছে যাবে, ইডির কাছে যাবে, এনআইএর কাছে যাবেন। আপনাদের উপর একটা বিরাট প্রত্যাশা। কিন্তু আজকে শিয়ালদার বিচারক 100 থেকে 1 থেকে 172 পর্যন্ত যা পেজ লিখেছে, অনুগ্রহ করে আপনারা নয়, আপনাদের বাড়ির পরিবার, বিশেষ করে আপনার ওয়াইফ মেয়েকে দেখান যে আমরা সিবিআই অফিসাররা কত বড় সর্বনাশ করেছি, আমরা সিবিআই অফিসাররা এদেরকে বাঁচাবার জন্য আমরা কিভাবে আজকে টেম্পটেড করে আমরা আজকে কিভাবে সিডিগুলো লিখেছি। লজ্জা হয়। আমি আপনাদের আবার বলছি, অনেক প্রত্যাশা নিয়ে সিবিআই তৈরি করা হয়েছে। আপনাদের বোধহয় মনে আছে, এই সিবিআই অফিসার প্রথম যিনি আইজি ছিলেন, উনি কিন্তু আজকে পদ্মশ্রী উপাধি পেয়েছিলেন তার অ্যাক্টিভিটিসের জন্য। আর আপনাদের মানুষ ঘৃণা করছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় যে আমি আজকে স্পষ্ট করে বলতে চাই, যে সেদিনও বলেছি যে ওইখানে ডেড বডিতে আজকে দেখা যাচ্ছে যে সিমেন্টে নাকি তিনজনের আজকে ওই সিমেন্ট পাওয়া গেছে, বীর্য পাওয়া গেছে, নানা রকম গল্প। আচ্ছা আপনারা বলুন তো যে ক্রোমোজোম পাওয়া গেছে তিনজনের, একজন মহিলারও নাকি আছে ওর মধ্যে, সিএফএসএল জানাচ্ছে। আচ্ছা আপনারা কি জানেন যে ক্রোমোজোমটা কি? নারী পুরুষের মিলনের ফলে যে নারী পুরুষ সন্তান যে জন্মগ্রহণ করে সেটা হচ্ছে WWWY। এটার মধ্যে লড়াই হয়, জিতে গেলে পুরুষ হয়, কখনো নারী হয়। এই ক্রোমোজোমটা বলছে 3 থেকে 4 জনের তার জন্য মহিলার, তাহলে তো সে তো কনফিউজড হয়ে যাচ্ছে যে কাকে আজকে সে কনভিকশন করাবে, ফাঁসি দেবে। আপনারা যে নিজেরা চিৎকার করে বেড়াচ্ছেন, আপনারা ফাঁসি চাচ্ছেন, লোককে দেখাচ্ছেন। এটাকে বিচারক কি মাচায় উঠে আজকে কি বক্তব্য রাখে? ওনার লেখাপড়া জ্ঞান অর্জন করে আজকে কিন্তু বিচারক হয়েছে। ওই রাজনৈতিক নেতারা বলছে না, দেখছেন না যাতা গালিগালাজ করছে আজকে, ওদের মধ্যে বিচারক নয়। বিচারক after perusing all relevant papers, আপনারা জানেন যে বিচারক চোখ বুজে আজকে হট করে বলতে পারে না তথ্যসূত্র থেকে, যেটা বলছে criminal justice system. What is the criminal justice system আপনারা খুব ভালোভাবে জানেন। সে তদন্তটা কি, পুলিশ শুধু একা তদন্ত করলেই কিন্তু কনভিকশন হয় না ভাই। Investigation by the police, prosecution by the prosecutor, determination by the জাজেস for the justice, এই তিনটে মিল না হলে আজকে কিন্তু কনভিকশনের প্রশ্নটা আসে না। আমরা যারা চাকরি করেছি আমাদের বলা আছে, আইন বলে 100 জনের মধ্যে বেনিফিট অফ ডাউট যদি একজনেরও থাকে, 99 জনেরও থাকে, he should be acquitted. Benefit of doubt যদি থাকে তাদেরকে ছেড়ে দিতে হবে। আজকে যেভাবে আপনারা তদন্ত করেছেন, আজকে আমি আপনাদের বলি, মনে আছে আপনাদের 13 তারিখে যখন হাইকোর্টে এই বিচারক যখন এই রায়টা দিল, তারপরে যখন সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বলছে যে 30 বছরের চাকরিতে এখন পর্যন্ত আমি এরকম সিডি লেখা দেখিনি। মনে পড়ে কি আপনাদের? আপনাদের কি বলেছিল, কেন বলেছিল? ওটা বলেছিল ক্যালকাটা পুলিশকে যে 8 তারিখ 9, 10, 11, 12, 13 পর্যন্ত যা সিডি লেখা হয়েছিল ছেড়ে দিন ওটা। Chief justice of supreme court mister Chandrachud অনেক আশা নিয়ে উনি শতপ্রণোদিত সুমোটো নিয়ে কেসটা কেড়ে নিয়ে চলে গেলেন। ঠিক আছে, ভালো। সুপ্রিম কোর্ট আপনারা জানেন ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 141 না 42-তে স্পষ্ট বলা আছে ওনার আকাশের মতো পরিধি, করতেই পারে। এবার দেখুন সাধারণ মানুষ যেটা বলছে, মিস্টার চন্দ্রচূড় বিচারক, chief justice of supreme court, আমি বিং রিটায়ার্ড পুলিশ অফিসার, আমার ক্রিটিসাইজ করা সাজে না, আমি করতেও পারি না, কিন্তু সাধারণ মানুষ বলছে অনেক প্রত্যাশা নিয়ে মানুষ ছিল যেন জাস্টিস পাবে, কিন্তু দিনের পর দিন প্রথম উনি বললেন কি যে আফটার স্ট্যাটাস রিপোর্ট CBI যা দিয়েছে ভয়ঙ্কর এবং অনুশোচনা করার মতো, ভাবার মতো।
কি স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল যার জন্য দিনের পর দিন দিনের পর দিন ডেট নিয়ে নিলেন? সেই স্ট্যাটাস রিপোর্ট CBI যখন দিয়েছিল 17 তারিখ, আমার আজও মনে আছে, সেই 17 তারিখে যে স্ট্যাটাস রিপোর্ট ভয়ঙ্কর তথ্য, সেটা আমি সাধারণ মানুষ আজকে চাইছে যে ওটা RTI act করে বের করার জন্য যে কি CBI সেদিন দিয়েছিল, সেটাতে সঞ্জয়ের ব্যাপারে শুধু দিয়েছিল আমার মনে হয় না। তাহলে চিফ জাস্টিস আজকে যে সাধারণ মানুষ বলছে নতুন যে চিফ জাস্টিস, অনেক প্রত্যাশা নিয়ে ওনার কাছে তাকিয়ে আছে, যাতে অন্ততপক্ষে অভয়ার মা বাবা যাতে অন্ততপক্ষে তাদের চোখের জল তো শুধু নয়, আমাদের মতো আমরা যারা চিন্তা করি যে অন্ততপক্ষে সোল ডিমান্ডস অলওয়েজ জাস্টিস। শুনুন, আজকে অভয়া চিৎকার করে উপর থেকে বলছে, মা তুমি এদের কাউকে বিশ্বাস করো না, এরা বিশ্বাসঘাতক, এদের সারা গায়ে কুষ্ঠ রোগের চিহ্ন রয়েছে, এরা হচ্ছে ঘাতক, এদেরকে চিন্তা করবে না। তুমি আজকে শুধু বিচারক 100 থেকে 1 থেকে 172 পর্যন্ত যা লিখেছে, আমার আত্মার কোনোদিন মৃত্যু হয় না, আমি স্বর্গ থেকে দেখতে পেরেছি, একদম সঠিক লিখেছে। এবং তুমি সেইটা নিয়ে লড়াই করো মা, এদেরকে বিশ্বাস করবে না, এরা হচ্ছে গিয়ে চরম অসভ্য বর্বর, এরা অর্থ উপার্জন করার জন্য এসছে, সুখে টুকে থাকার জন্য এসছে, এরা নারীর মর্যাদা দিতে সেখানে নতুন আইন। আমি আপনাদের বলি CBI officer শ্রদ্ধা জানিয়ে, আচ্ছা আপনারা যে 90 দিনে আপনারা জামিন পেয়ে গেল, আপনারা বলুন তো ওখানে 120B conspiracy act ওটা কি দেওয়া আছে? আমি আরও বলি, নতুন আইন এত ঘটা করে 1/7/2024-এ যে হলো, সেখানে আপনারা জানেন ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স শুধু নয়, তার মধ্যে মিসলিড করার জন্য সেকশনটা কত আমি আপনাদের বলেছি 238, দেখে নিন। সেখানেও কিন্তু আজকে বলা আছে 10 বছর জেল। আচ্ছা এখানে মিসলিড করেনি আপনাদের তদন্তে ব্যাঘাত ঘটানোর জন্য নানা রকম, আপনারা আজকে ল্যাপটপ থেকে শুরু করে, আপনারা আজকে দীর্ঘদিন ধরে আজকে ওদের মোবাইল থেকে শুরু করে টাওয়ার লোকেশন থেকে শুরু করে কি তথ্য পেয়েছিলেন? পাননি আপনারা? আজকে টালা থানার যে ওসি, সেই ওসি তো আজকে আমাদের গল্পিনে ছিল, কত ভালো অফিসার ছিলেন, আজকে তাকেও কিন্তু আজকে ফেসে গেল। আপনাদের একটু সিদ্ধান্ত।